তেরো তারিখে যে আওয়ামী লীগের লকডাউন ঘোষণা করছে, এটা মানে কারণ হইলো দেখেন আওয়ামী লীগের নেতাকর্মীদের দেওয়ালে ওখানে মনে করেন পিঠ টেকে গেছে, ওখানে ওরা কি করবে কোন, বাঁচতেও পারতেছে না, খাইতেও পারতেছে না, ঘুরতেও পারতেছে না, হ্যাঁ এক জায়গায় কিছুই করতে পারতেছে না। ওখানে মনে করেন আওয়ামী লীগ কি তো কি করব এগুলা বুঝতে পারতেছে না। যাই হোক, যে তেরো তারিখে যে লকডাউনের কথা বলা হয়েছে, যে লকডাউনের কথা তেরো তারিখে বলা হয়েছে, এই লকডাউনে মনে করেন এ হলো যে বাংলাদেশ সরকার নিরপেক্ষ সরকার, ওনার উপদেষ্টা ওনার নিরপেক্ষ থাকবে। আর ওনার সচিবে ওনার সচিবে বলে যে আওয়ামী লীগ সব নেতাকর্মীরা মিলে আওয়ামী লীগকে প্রতিহত করব, তাহলে তো ভাই এটা দলীয় হয়ে গেল, বুঝলেন? এইগুলা কথা বলা তো ঠিক না। আওয়ামী লীগ, বিএনপি, jamaat যাই দল সব তো আমাদের দেশেই, ওরা আইনের মাধ্যমে বিচার করতে পারে, কিন্তু জনগণের হাতে এই অরাজকতা করা, জনগণের হাতে ভাই ভাইকে উঠায় দেওয়া, সেটা তো তারা পুরানো অভ্যাস। এই সেটা আমি পাঁচই আগস্টে দেখছিলাম যে ওরা ওখানে যারা আছে ক্ষমতায় তারা এইভাবে কিন্তু প্রতিহত করছে। এইভাবে আর কতদিন চলবে বাংলাদেশে? যে একজন প্রেস সচিব, আমি তাদেরকে সম্মান করি, উনি তাদেরকে সম্মান করা যায়, তো তার মুখ দিয়ে তো এইসব কথা বলা ঠিক না যে সব দল মিলে একটা দলকে প্রতিহত করবো। বা এটা কোন এটা কোন আইন, কোন নিয়ম? দেশে কি আইন বলতে কিছু আছে? তখন মনে করেন আওয়ামী লীগ আর কোথায় যাবে? আওয়ামী লীগের আর ঠিকানা নাই। আওয়ামী লীগের যে একটা আস্থা না, আওয়ামী লীগের যে একটা আস্থা এই দেশের আইন শৃঙ্খলা বা সরকারের প্রতি, ভাই এটা নাই।
নির্বাচনের আগে শেখ হাসিনার দেশে আসার কথা, এটা কি বলবেন?
এইটা মনে করেন এটা হলো রাজনৈতিক উদ্দেশ্যে, যেহেতু মনে করেন তারেক রহমানও তো বলছিল আসবে, আসতে পারে না, রাজনৈতিক পরিস্থিতি বুঝে আসবে, এটা তো সবাই বলে। এক
আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন?
আগামী নির্বাচনে ভোট দিল না, ভোটের হাওয়া তো নাই, ভোটের যে একটা হাওয়া, ভোটের যে একটা আমেজ, এই যে দেখেন আপনি আজকে শহরের যে অবস্থা, এই এটা কি ভোটের আমেজ? ভোটের সময় থাকবো মানুষ আনন্দিত, যেহেতু সময় কাছে আছে। ভোটের সময় নেতারা থাকবো জনগণের কাছে, তখন জনগণের পাশে এই সরকার এই বাংলাদেশের সমস্ত দলকে এরকম পর্যায়ে নিচে, ভাই ভাইকে দেখতে পারতাছে না, বোন বোনকে দেখতে পারতাছে না, আত্মীয় আত্মীয় নষ্ট করতেছে, শুধু এই সরকারের ব্যর্থতার কারণে। এই সরকার দলের ভিতরে এমন একটা পেঁচ লাগাইছে, এই সরকার দলের ভিতরে এমন একটা পেঁচ, এমন একটা সমস্যা, কিন্তু কোনো দল বুঝে, কোনো দল বুঝে না। এই না বুঝার কারণে দেশের মানুষ অসিদ্ধস্ত হয়ে গেছে।
আচ্ছা, আওয়ামী লীগের সময় ভালো ছিলেন না অন্তত এই- এই সরকারের সময় ভালো আছেন?
এটা তো মনে করেন আপনারা, আমি আপনারা সাধারণ একটু একটু বোঝাই, পাঁচই আগস্টের পর যদি ঢাকার পাশের থেকে যে কোনো মেডিকেলে রুগী আইসে সময় লাগছে কম, ওখানে মনে করেন ঢাকার বাইরে থেকে পাঁচশো কিলোমিটার রাস্তা আসা কোনো রিস্ক নাই, কিন্তু ঢাকার ভিতরে একটা হাসপাতালে ঢুকিয়া রুগী যে ঢুকাবো এটার কোনো পরিবেশ নাই। আপনি দেখেন এই যে রাস্তার যে পরিবেশ, রাস্তার যে পরিবেশ, রুগী তো অ্যাম্বুলেন্সেই মরে রুগী।
তাহলে আপনি কি আওয়ামী লীগের সময় ভালো ছিলেন?
এটা তো আমার মুখে কথা কে সব সময় তো সব দিক দিয়েই তো ভালো ছিলাম, সব দিক দিয়ে। আমরা তো চাইছিলাম না এটা, আমরা তো আওয়ামী লীগকে চাইছিলাম না। আওয়ামী লীগকে তো মনে করেন ওরা এই ওরা জগতের কারণে তো আওয়ামী লীগের অনেক পঁচাত্তর পার্সেন্ট ভোট জনমত হয়েছে। আওয়ামী লীগ তো কেউ চাইছিল না, যারা এই আন্দোলনটা করছিল তারা কি আওয়ামী লীগকে চাইছিল? তারাই তো বলছে না আওয়ামী লীগের দরকার, আওয়ামী লীগকে কেউ চায় নাই। ওরাই যদি ভালো থাকতো, ভালো চালাইতো, তাহলে কিন্তু আওয়ামী লীগের কথা স্মরণ করতো না। আজকে আমাকে আওয়ামী লীগও বাদ দিব না, বিএনপিও বাদ দিব না, কিন্তু দেশ যে ধ্বংস হইলো এইটাই হচ্ছে সর্বমূল। আর মনে করেন দলের কেউ সাপোর্ট সবাই করতেই পারে, কিন্তু এইটা পরিবেশ না।
তাহলে তেরো তারিখের লকডাউন, আওয়ামী লীগের লকডাউন কি আপনি সফল করবেন?
হ্যাঁ
তেরো তারিখে আওয়ামী লীগের লকডাউন আপনি কি সফল করবেন?
হ্যাঁ, তেরো তারিখের লকডাউন যদি মনে করেন, আমি তো আর মনে করেন আলিমুল্লা না যে ওহন কমো এক কথা তখন কমো এক কথা। আমি ত্যাগ করছি, যার জন্য আমি ত্যাগ করছি তার জন্য আমি জীবন দিব। যদি আসে আমি রাজপথে থাকবো, যদি হয় কার্যক্রম। আমি যেহেতু কথা দিছি, আমি মুসলমান হিসেবে কথা দিছি একজনকে, ঠিক আছে, আমি রাজপথে থাকবো।
কাকে কথা দিচ্ছেন?
এই আমার মন থেকে আমার দলকে আমি কথা দিছি যে আমি যে কোনো আন্দোলনে যে কোনো সময় আমার বুক পেতে গুলি গুলি করতে আমার কোনো সমস্যা নাই, আমি মৃত্যু পর্যন্ত আমি যাইতে বাধ্য।
আওয়ামী লীগকে?
এই আওয়ামী লীগের কারণে এই মৃত্যু পর্যন্ত বাধ্য। আমার জীবনে আমি কোনো রাজনীতি করি নাই, কিন্তু দেশের পরিস্থিতি দেখিয়া অনেক সব বাটপার, দেশের পরিস্থিতি দেখিয়া অনেক দেখি সবাই বাটপার। আগের চেহারা খারাপ হয়েছে, তো আমার আগের ডেই ভালো। আগের চাইতে যদি খারাপ হয়, আমি যদি কাজ না করে ভাত না খাইতে পারি, তা কাজ না করাই ভালো। আমি।